ষড়যন্ত্র করে সন্দেশখালিতে বোমা অস্ত্র রাখা হয়েছে। সন্দেশখালিতে CBI,NSG কমিশনে তৃণমূল কংগ্রেস। সত্যিই অস্ত্র উদ্ধার না আগে থেকে রাখা, প্রশ্ন তৃণমূল কংগ্রেসের। সত্যকে অন্ধকারে রেখে অভিযান, অভিযোগ টিএমসির। দু পাতা অভিযোগ দায়ের করেছে রাজ্য টিএমসি। সিবিআই এর বিরুদ্ধে কমিশনে অভিযোগ তৃণমূলের। দলের ভাবমূর্তি নষ্ট করতেই তল্লাশি, দাবি তৃণমূলের। সিবিআই এত অস্ত্র খুঁজে পেল, পুলিশ কিছু জানতই না। আইন শৃঙ্খলা রাজ্যের বিষয়, রাজ্যকে না জানিয়ে তল্লাশির অভিযোগ। পুলিশের নজর এড়িয়ে এত অস্ত্র শস্ত্র কিভাবে মজুত হলো, প্রশ্ন উঠে আসছে। অর্থনৈতিকভাবে ফাঁকা জায়গায় তল্লাশির অভিযোগ, কিভাবে পুলিশ সার্ভিস রিভলভার সরবেড়িয়ায় এলো? এরপরেও পুলিশের নজরদারি নিয়ে উঠবে না প্রশ্ন? শাহজাহান ঘনিষ্ঠের কাছে তা কিভাবে গেল? বিদেশি অস্ত্র কোথায় থেকে আনা হয়েছিল? অস্ত্র পাচার চক্রের সঙ্গে কি আন্তর্জাতিক সন্ত্রাসবাদী সংগঠনের যোগ? পুলিশের নজর এড়িয়ে এত অস্ত্রশস্ত্র কিভাবে মজুত হলো? উঠে আসছে এরকম একাধিক প্রশ্ন। কিন্তু এইদিকে রাজ্য তৃণমূল অর্থাৎ মমতা ব্যানার্জি অভিযোগ করেছে, দু পাতা অভিযোগ দায়ের করেছে যে তৃণমূলকে সরাসরি ভোটের আগে ফাঁসানো হচ্ছে এবং তাদের ইমেজ নষ্ট করা হচ্ছে।